দেখুন, এই ভিডিওতে আমি দুটো স্পেশাল এক্সারসাইজ দেখাচ্ছি, যে দুটো স্পেশাল এক্সারসাইজেই কিন্তু আমাদের ঘাড়ের ব্যথা, আমাদের হাত ঝিনঝিন বা ভার ভার অবশ অবশ ভাব এবং আমাদের মেরুদণ্ডের যে ব্যথা, সেই ব্যথা কিন্তু আস্তে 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 প্রায় টোটালি উপশমের পথে যাবে। তো প্রথমে আপনারা যেটা করবেন, হাত দুটোকে ঠিক এই পজিশনে আপনারা নেবেন। এবারে হাঁটুর থেকে আমি ঠিক যেরকম করেছি ঠিক সেরকম আপনারা করবেন। এই পজিশন নেওয়ার পরে আপনাদের যে চিন, সেই চিনটাকে আপনারা মেঝেতে স্পর্শ করার চেষ্টা করবেন এবং আপনাদের পিঠ, আপনাদের কাঁধ এবং আপনাদের মেরুদণ্ড দিয়ে নিচের দিকে পুশ করবেন। ওকে, এইখানটায় আপনারা হোল্ড করবেন। ওকে, এটা হচ্ছে প্রথম এক্সারসাইজ। এবারে আমি আপনাদের দ্বিতীয় এক্সারসাইজটা দেখাচ্ছি। তো দ্বিতীয় এক্সারসাইজটার ক্ষেত্রে আপনারা এরকম উপুড় হয়ে শুয়ে পড়বেন এবং হাতটাকে মেঝের থেকে ওপরের দিকে নেবেন এবং দেখুন এই পেছনের দিকে 1, আবার সামনে 2, ওপরের দিকে সামনে 3, সামনে। ওকে, এটা করতে করতে হাত দুটোকে একদম স্ট্রেট করবেন, বুড়ো আঙুল দুটো ওপরের দিকে নেবেন এবং এই 1, আবার ওপরের দিকে 2, আবার ওপরের দিকে 3, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। এই দুটো এক্সারসাইজ আপনারা করে দেখুন, বুঝতে পারবেন।